আজ গোটা বীজপুর অঞ্চল জুড়ে পালিত হল জননেতা তথা সমাজকর্মী স্বর্গীয় মৃণাল কান্তি সিংহ রায়ের ৯তম মৃত্যুবার্ষিকী। কাঁচরাপাড়ার পার্ক সার্কাস ময়দানে আজ আবুদার আবক্ষ মূর্তিতে মাল্যদান করার পর আয়োজিত হয় রক্তদান ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী। এই অনুষ্ঠানে শতাধিক মানুষ রক্তদান করেন। তার পাশাপাশি বহু মানুষের সমাগম হয় এই সার্কাস ময়দানে।
এর মাধ্যমে আজকে অমর আত্মা মৃণাল কান্তি সিংহ রায়ের স্মরণ সভা শুভারম্ভ মাননীয় পৌরপ্রধানের হাত দিয়ে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ।
সোসাইটির অন্যতম কর্ণধার মাননীয় সোনালী সিংহ রায় মহাশয়া, সকলের কাছে আমরা আবেদন করছি। সম্মানীয় সোনালী সিংহ রায় মহাশয়া, আজকের এই দিনটাকে আমরা
নেতৃত্ব মাননীয় পৌরপ্রধান কমল অধিকারী প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এই স্মরণ সভার শুভ সূচনার সাথে সাথে তাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন। আরও একবার জানালেন বীজপুরের মানুষ তার সাথে।
করতালির মাধ্যমে
একটু এগিয়ে আসো।
আমরা আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব।
আমরা শুরু করব। মেয়েরা কোথায় ছিল সব? আমি কমল অধিকারী মহাশয়কে মঞ্চে সম্মানের সঙ্গে ডেকে নিচ্ছি। আগে প্রদীপ প্রজ্বলন, তারপরে সোহিন মুখার্জিকে আমি মঞ্চে ডেকে নেব। এরপরে আমি আর বাকি যারা আছে একটু সময় চেয়ে নিচ্ছি, মেমেন্টো হাতে তুলে দেবে বিশিষ্ট সমাজসেবী ময়দানের মানুষ
প্রত্যেক সংগঠিত।
লাভলি রয় এসছে। আমার ডাক্তারবাবুকে আমি কিছু বলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, তারপরে আমরা চেয়ারম্যান।
এই অনুষ্ঠানের প্রসঙ্গে মৃণাল কান্তি সিংহ রায়ের বোন ও কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কি জানাচ্ছেন দেখুন।
আবুদা প্রসঙ্গে কি বলবেন?
প্রথমত বলবো, মৃণাল কান্তি সিংহ রায় আবুদা মেমোরিয়াল সোসাইটির তরফ থেকে প্রত্যেক বছর করি, এটা নবম বর্ষ। স্বেচ্ছায় রক্তার্পণের সাথে স্মরণ সভা চলে। উচ্চ নেতৃত্বরা বা বিভিন্ন স্তরের মানুষ, আবুদার শুভানুধ্যায়ীরা আজও যারা আবুদাকে সমানভাবে প্রাসঙ্গিক মনে করে, যারা ভালোবাসে তারা বক্তব্য রাখে, সাথে রক্তদান চলে এবং আমরা কিছু দুস্থ মানুষকে উপহার হিসাবে শীতবস্ত্র তুলে দেবো, সেটাও করেছি আয়োজন। এবং যেহেতু শীতকাল সেই জন্য সামান্যতম একটু পিঠে পুলির আয়োজন করেছি। যারা কর্মীরা থাকবে তারা যাতে আজকের এই অনুষ্ঠানটি একটু তাদের ভালো লাগে, দীর্ঘক্ষণ বসে থাকা, বক্তব্য শোনার মাঝে মাঝে একটু তাদের পিঠে পুলি খাওয়ানোর ব্যবস্থা করেছি। এইভাবেই সাজাবার চেষ্টা করেছি।
আজকে অতিথি হিসাবে আবুদার এই অনুষ্ঠানে কারা কারা থাকছে?
আমাদের আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করবেন শহরের প্রথম নাগরিক পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উপস্থিত থাকবেন বীজপুরের বিধায়ক সকলের প্রিয় নেতৃত্ব সুবোধ অধিকারী মহাশয় উপস্থিত থাকবেন, পার্থ ভৌমিক পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, নৈহাটির বিধায়ক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম থাকবেন, আমাদের মুখ্য সচেতক বিধানসভার এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ মহাশয় থাকবেন, আরও নেতৃত্বরা থাকবেন, আমার প্রিয় পৌর পার্ষদগণ, পৌর মাতাগণ থাকবেন, সকল স্তরের মানুষরাই থাকবেন। তাদের সকলকে নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান।
हमारे एक भरोसे वो हमको विजय कराए थे और उन्हें इतना रसूल्ला घाटे से खुशी का हमारे मेरा लिए, उनके लिए हम बहुत बहुत आखिरी करते हैं।
পরিবার থেকে শুরু করে নিয়ে ওনার পলিটিক্যাল ক্যারিয়ার যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে উনি টোটাল মানুষকে সহযোগিতা করেছেন, সেটা আমরা চাইছি যে ওনার কালচারটাকে এখনও ধরে রাখা, উনি যেন আমাদের মধ্যে এখনও জীবিত থাকে সেই জায়গাটাকে ধরে রাখা।
और जहाँ भी है अमर है उनका ही बोल के हम अपना वक्तव्य पेश करते हैं।
এবং আমরা প্ল্যানিংও করেছি যে পুজোটা আবু কাকা করতেন, সেটা পুজোটাকে আবার আমরা রিভাইভ করব।
অনিন্দিতা দাস গালুলিয়া থেকে এসছে, আমি মঞ্চে ডেকে নেব।
একের পর এক আবক্ষয় মুক্তি হলো, রোড হলো, তারপরে আগামী দিনে আবুদাকে নিয়ে গেছে।
হ্যাঁ,
আবুদা যেহেতু
দেখুন, যেটা আরপি স্কুলে ওখানে আবু কাকার যে বড় পুজোটা হতো, সেটা আমরা টোটালি সবাই মিলে একটা প্ল্যানিং করেছি যে পুজোটা আবার আসুক, তাহলে কি হবে না আবার সেই আবুদার পুজো শুরু হয়েছে সেটা আবার রিভাইভ করবে।
দাঁড়াও, একটু পরে কোচটা। আমি গনি খানকে সংবর্ধনা জানানোর জন্য সামনে আসার জন্য বলছি। আমাদের মধ্যে নীলুদি এসছে, আমি তাকে একটু বসিয়ে রাখবো, আমার প্রিয় মানুষ।
এবং সমাজমূলক কাজ তো অবভিয়াসলি রয়েছে, সোনালিদি অনেক সমাজমূলক কাজও করেন।
জয়শ্রীকে ডেকে নেব।
তো সেই জায়গায় আবু কাকার যেই কালচারটা ছিল সেই কালচারটা আমরা এখনও ধরে রাখতে চাইছি।
হাজিনগর থেকে গনি খান এসছে, দাদার একজন গুণগ্রাহী মানুষ, সংবর্ধিত করার জন্য তাড়াতাড়ি করবে।
দাদা একটা যেটা বিষয় রাখবো, আগামী 22 তারিখ রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সংহতি মিছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে বীজপুর বিধানসভা এবং কাঁচরাপাড়া
আরেকটা ট্রে রেডি রাখবে। এইদিকে সামনের দিকে ঘুরে যান দাদা, মেমেন্টোটা তুলে দেবে জয়শ্রী।
দেখুন,
মন্দির?
ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু সেকুলার কান্ট্রি আপনারা জানেন, এবং ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে সবার সমান অধিকার রয়েছে।
অনিন্দিতা দাসকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো, পিঠে খেয়ে যাবেন।
আমরা ইন্ডিভিজুয়াল ব্যাপার না, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, প্রত্যেক ধর্ম কিন্তু ঐক্যবদ্ধ হয়ে আমরা টোটাল প্রোগ্রামটা ঐক্যবদ্ধ হয়ে করি।
অনিন্দিতা দাস আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আরেকজন ব্যক্তিত্ব। অনিন্দিতা দাসকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। এসআই শেখ কবির আলী, তার মুখ দিয়েও আমরা কিছু শুনবো।
তো আমরা বেসিক্যালি যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই প্রোগ্রামটা করার জন্যে, তাহলে কি হয় না সিলেক্টিভ কোনো একটা ধর্মের ওপরে আঘাত আসবে না।
উপস্থিত হয়েছেন সকলের প্রিয় নেতৃত্ব, দীর্ঘদিনের একজন দলের প্রতি আনুগত্য দেখিয়েছে, যে কোনো পরিস্থিতিতে দলের সাথে থেকে
আমরা যে সবাই এক, ধর্ম এক, সব আমরা যারা ভগবানকে প্রেয়ার করি বা আল্লাহকে প্রেয়ার করছি বা গডকে প্রেয়ার করছি, ভগবানের সেটাও একটা জায়গায়, সেটাই যেন মানুষের মধ্যে থাকে, কোনো যেন এই প্রোগ্রামটা কোনো ডিফারেন্সিয়েশন না করার জন্যেই এই সংহতি মিছিলটা আমরা করব।
সত্য সাপেক্ষে নয়, শুধু অন্তরের তাগিদে দলের পাশে ছিল, সেই খোকন তালুকদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উজ্জ্বল দাস, শ্রীগুরু আশ্রমের অন্যতম প্রধান। আপনাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
24-এ নির্বাচন এগিয়ে আসছে, তার আগেই যেন রাম মন্দির নিয়ে একটা রাজনৈতিক যে মঞ্চ তৈরি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
লাকি ড্র রয়েছে, আমি একটু সময় চেয়ে নিচ্ছি তাদের থেকে।
দেখুন, যারা রাজনীতি করছে তারা রাজনীতি করবে, যারা হিন্দু আছে, যারা প্রত্যেকটা দেব দেবতাকে পুজো করেন এবং বাকি ধর্মে যারা আছে তারা তাদের দেব দেবতাকে পুজো করেন।
কাজল মণ্ডল এবং লক্ষ্মী মজুমদার লাভ দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো এখানে ডিফারেন্সিয়েশন ব্যাপার নেই। যারা পার্টিটা করছে অন্য কোনো পার্টি, তারা এটাকে মার্ক করতে চাইছে তাদের বেনিফিটের জন্য।
গণেশ শাহ, আরো নামগুলো আছে আমি বলে দেব।
দেখুন, ধর্মকে নিয়ে খেলে কোনো লাভ হবে না, মানুষ সবটাই বোঝে।
যারা এসছেন সকলে আপনারা পিঠে পুলি ব্যবস্থা আছে, কুপন সংগ্রহ করে কুপনের বিনিময় নেবে।
আর যেখানে মন্দিরের বিষয় রয়েছে সেখানে যারা পুজো দেয় অবভিয়াসলি পুজো দেবে। এখানে আদার্স কোনো পলিটিক্যাল রং এখানে নিজের বেনিফিট নিতে পারে আমার মনে হয় না।
আমি তরুণ মণ্ডল মহাশয়কে একটু ডেকে নেব। তরুণ মণ্ডল মহাশয়।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।